হাই গাইস, Priya vlog নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো গুড মর্নিং। এই যে সকাল শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো আগে ব্লগে বলেইছিলাম যে আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয়। তো এই যে পুজোর কাজ শুরু হয়ে গেছে, ভোগ বানানো, যেমন সুজি, লুচি, ঘুগনি এইগুলো ভোগে দেওয়া হয় এক্সট্রা। এমনি তো ফলকুচি আছেই। অনেকটা লুচির পরিমাণ তো, তাই জন্য কাকা এদিকে লুচি আটা মাখতে শুরু করে দিয়েছে। এদিকে ঘুগনি প্রিপারেশান অর্ধেক হয়ে গেছে সিদ্ধ করা। আর আমি ফার্স্ট সুজিটা ভেজে নিলাম, ভাবলাম যে অনেক দেরি হবে, তাই জন্য ঝটপট আগে বাড়ির গ্যাসে করে নিই, তাই জন্য আমি সুজিটা ভাজতে শুরু করে দিয়েছি। এইদিকে পুজোর আয়োজন তো শুরু হয়েই গেছে, লুচি কাটা, লুচি বেলা, লুচি ঘুগনি ডিপার্টমেন্টটা কাকার পড়েছে, তাই আমার ননদও বসে পড়েছে লুচির লই কাটতে। এই যে তেলও চাপিয়ে দেওয়া হয়ে গেছে, লুচি ছাড়াও শুরু হয়ে গেল। প্রচুর পরিমাণে লোকজন আসার ব্যাপার থাকে, প্রসাদ নেওয়ার ব্যাপার থাকে, তো তাই একটু তাড়াতাড়ি সকাল সকাল চাপিয়েই দিয়েছি। তাই আজকে কাকাকে অনেক সকাল সকাল চলে আসতে হয়েছে। এই যে এইদিকে ঘুগনির জন্য মশলা পেস্ট করা হয়ে গেছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। এদিকে আমার বান্ধবী ননদ আর পাশের বাড়ি একটা মামি লুচি বেলতে শুরু করে দিয়েছে। আর এইদিকে তোমার কাঁঠাল ছাড়াচ্ছে আমার বর আর বান্ধবী মিলে, দুইজন মিলে গল্প করতে করতে বেশ কাঁঠাল ছাড়াচ্ছে। ও বলছে আমি বেশি ছাড়িয়েছি, ও বলছে আমি বেশি ছাড়িয়েছি। আর এইদিকে একটা বড় মা তেরো রকমের ফল থাকে তো, তাই তাই কাটতে শুরু করে দিয়েছে। আর এইদিকে কাটা হয়ে যাচ্ছে, একটু করে ফল রেখে দিয়ে আসছে আমার বর সাজিয়ে সাজিয়ে। দেখতেই পাচ্ছ কত রকমের ফল, সব ও নিজের হাতে সাজিয়েছে। ততক্ষণে দেখে আসি লুচি ভাজা কতক্ষণ। এই যে প্রায় শেষের দিকে হয়েই এসছে। এদিকে ঘুগনিও চাপিয়ে দিয়েছে, ঘুগনি মশলা এখন কষানো হচ্ছে। আগে তো তোমাদেরকে দেখিয়েছি যে মটর সেদ্ধ করা ছিল অনেকটা পরিমাণে, তো তাই আগে সিদ্ধ করে নিয়েছি। এই যে কড়াই দিয়ে দিয়েছে, তোমার অনেকক্ষণ নাড়তে হবে। ততক্ষণ চলো আমরা মন্দিরে দেখে আসি। এটা হচ্ছে আমাদের বাড়ির দুর্গা মন্দির। তো এইখানেই বিপত্তারিণী পুজোটা হবে, তাই দেখছো মানুষের কত ভিড়। এই যে পুজোর সব সরঞ্জাম শুরু হয়ে গেছে, ফল টল সব সাজিয়েও দিয়েছে, পুজো শুরু হয়ে গেছে। পুজোর পরে বিপত্তারিণী মেন যে ব্রতকথা তাই শোনানো হবে, তাই সবাই মিলে এখানে বসে পড়েছে ব্রতকথা শোনার জন্য।
একদিন নারদ মুনি পৃথিবীতে বেড়াতে বেড়াতে কৈলাস পর্বতে এসে হাজির হলেন। দেখলেন হরগৌরী একাসনে বসে আছে। দুজনকে প্রণাম করে নারদ জিজ্ঞাসা করলেন, প্রভু, কি ব্রত করলে নারী জাতি বিপদ থেকে উদ্ধার পায়, আমাকে দয়া করে বলুন।
টিয়া দেখতে পারে, টিয়া দেখ।
মহাদেব বলতে লাগলেন, বিপত্তারিণী দুর্গার ব্রত করলে নারী জাতি বিপদ থেকে উদ্ধার পায়। এই ব্রত কে করেছিল বলুন।
পুজো শেষ হয়ে গেছে। এই যে দিদা এদিকে বদ বাঁধার জন্য তৈরি, বদ বাঁধছে। এদিকে তোমাদের দাদা ননদ আর নন্দাই প্রসাদ দিচ্ছে। এটা কিন্তু খুব কষ্টের ব্যাপার, এতজন মানুষকে প্রসাদ দেওয়া, অত অত লোক, মোটামুটি একশো জনের মতো লোকজন থাকে, সবাইকে ঠিকঠাক করে প্রসাদ দেওয়া একটা বিরাট বড় কাজ। তাই ওরা প্রসাদ দিতে শুরু করে দিয়েছে। এদিকে দিদা সবার হাতে বদ বেঁধে দিচ্ছে। আর তোমাদের আমাদের বাড়ির বিপত্তারিণী পুজো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।